আচ্ছা, যদি আপনার এই এই কবিতা বাংলাদেশের মিডিয়া ও রাজনৈতিক জগতের তারকারা যদি কখনো আবৃত্তি করেন, তাহলে কিভাবে আবৃত্তি করবে তারা?
এটা একটু ইকো কমাই দেন তো। এইটা আপনারা তো সুস্থ সংস্কৃতির চর্চা করতে আছেন মাশাআল্লাহ।
নয়েস অফ
তা আমি একদিন অসুস্থ সংস্কৃতির জগতে গেছিলাম যে দেখি ওরা কিভাবে আমার কবিতাটা আবৃত্তি করে। তো প্রথমে আমি এফডিসির গেট দিয়ে ভিতরে হান্দাইলাম, হান্দাইলে প্রথমে দেখি ডিপজল খাড়াই রয়েছে, মানে প্রবেশ করলাম আর কি।
হান্দাইছিলেন, প্রবেশ করেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই যাইয়ে দেখি ডিপজল খাড়াই রয়েছে। তাহাকে বললাম যে আপনি আমার কবিতাটা একটু আবৃত্তি করেন। তিনি আমার কবিতাটা আবৃত্তি করলেন। ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম করলি সব ছান্ডে মান্ডে কলজ হয়ে গেছে গা। তা আমি কইলাম যে আপনার কবিতাটা তো ভয়ঙ্কর রকম সুন্দর হয়ে গেছে, এটা তো ফুল ফোটার কবিতা, এত ভয়ঙ্কর হইলে চলবে না, একটু সাবলীল হইতে হবে। তারপরে আর একটু সামনে যাই মিশা সওদাগর খাড়াই রয়েছে। তো তাকে বললাম যে আপনি একটু আবৃত্তি করেন। সে আবার আবৃত্তি করলেন, পাখি সব করে রব, রাতি পোহালো, রাতি পোহালো, কাননে কুসুম করলে সকলে ফুটিল। তা আমি বললাম তোরটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এটি দিয়ে তো কাজ হবে না। তা আমি আর একটু সামনে যাই দেখলাম আমাদের দেশি এক ভাই আছে কাবিলা, কাবিলা খাড়াই রয়েছে। তাকে যাই বললাম যে হ্যাঁ বরিশাল আমার ভাই আর কি।
আপনাদের বরিশাল রাষ্ট্রে
তা তাকে বললাম যে তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আবার আবৃত্তি করলো, পাখি সব ভর্তি আছে রব, রাত পোহাই গেছে খ্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে খ্যাত করিয়ে।
এইখানে যে কেমন লাগছে
তা আমি বললাম যে তোর আবৃত্তিটা মোটামুটি ভালোই আনলে, কিন্তু মাঝখানে আবার স্যাত করি আর স্যাত করিয়ে কোন সময় লাগাইলাম, এটি তো আমি লাগাইনি। তারপরে আমি চলে গেলাম আর একটু নরম মানুষের কাছে, ওই যে একজন ওই যে নায়ক আছে না, কথায় কথায় কান্দে দেয়, ইমোশনাল মানুষ, ওমর সানি, ওকে যাই বললাম, ও কানতে কানতে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই কান্দিস কে, এটা তো ফুল ফোটার কবিতা, আনন্দের কবিতা। তা আমি বললাম যে থাক, তোর কাছে কাজ হবে না। আমি আর একটু সামনে যেয়ে দেখলাম মান্না খাড়াই রয়েছে। তা মান্নাকে যাই বললাম, সে আবার স্বাভাবিকভাবে বললো পাখি সব করে রব, রাতি পোহালো, মজান রাতি পোহালো, কান্দে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম আপনার আবৃত্তিটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, কিন্তু মাঝখানে আবার আম্মা জানাইল কমবে দিয়ে, আমি তো আম্মা জান লেখিনি। তারপরে চলে গেলাম ওই যে অ্যাকশন হিরো, কথায় কথায় মারামারি করে রুবেল, রুবেলের কাছে গেলাম। রুবেল আবার এটা চিটতে মিটতে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কামনে কুসুম কলে সকলে ফুটিল, অনেকটা করে তো বসে মেরে দিছি। তা আমি বললাম সর্বনাশ, আমার কবিতাও তো আপনার কাছে নিরাপদ না, আমি নিজেও নিরাপদ না। তা আমি ভাবলাম যে তাহলে চলচ্চিত্র জগতে থেকে লাভ না, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাই প্রথমে দেখা হলো আমার কাকুর সাথে, সবাই যাকে কাকু কাকু বলে ডাকি আর কি। তো কাকুকে যাই বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন। কাকু আবৃত্তি শুরুতে কয় খেলা হবে পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়ে গেল। জ্বালা জ্বালা অন্তরে জ্বালা। তা আমি গেলাম, কাকু আপনার আবৃত্তিটা আমার পছন্দ হয়েছে, কিন্তু মাঝখানে
পালাবো না
কিন্তু মাঝখানে পদ্মা সেতু হান্দাই দিলেন কেন? এটা তো ফুল ফুটার কবিতা। তা আমি বললাম যে আপনার দ্বারা কাজ হবে না, আমি একটু আপনার বিপরীত দলের কাছ থেকে ঘুরে আসি। বিপরীত দলের ম্যাডাম মুরব্বী মানুষ, তাকে যা বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। ম্যাডাম সুন্দর করে বললে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন পাখি সব করে রব আর রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি বললাম যে ম্যাডাম আপনি আমার কবিতার ভিতরে আন্দোলন শুরু করলেন কেন? এটা তো ফুল ফুটার কবিতা, একটা স্বাভাবিক কবিতা। তো যাই হোক, এইভাবে মোটামুটি সবার আবৃত্তি শুনে আমি আপনাদের পরে গ্রামে আসলাম আর কি।
আপনি অনেক সুন্দর করে অনেক আবৃত্তিগুলো করেছেন।